ERD বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব কে হলেন সেই স্ত্রী যার জন্ম হয়েছে স্বয়ং নারায়ণের উরু বা জঙ্ঘা থেকে। এই ঘটনা তখনকার, যখন শ্রীহরি বিষ্ণুর অবতার নর ও নারায়ণ ঋষি পৃথিবীতে ঘোর তপ করছিলেন। তাদের তপের কারণে ইন্দ্রলোকে ইন্দ্রের আসন বারবার কেঁপে উঠছিল। তখন তার মনে এই চিন্তা বাসা বাঁধে যে নর ও নারায়ণ ঋষি যেন তাদের তপবলের দ্বারা ইন্দ্রলোক অধিকার না করে বসেন। তখন দেবরাজ তাদের তপ ভঙ্গ করার হেতু তাদের কাছে কামদেবের সভার তৎকালীন সবচেয়ে সুন্দরী দুই অপ্সরা রম্ভা ও মেনকাকে পাঠান। কিন্তু লক্ষ্য প্রচেষ্টার পরেও তারা নর ও নারায়ণ ঋষির তপ ভঙ্গ করতে অক্ষম হন। তখন নর ও নারায়ণ ঋষি ইন্দ্রদেবকে তাদের কাছে ডেকে পাঠান ও বলেন, আমাদের স্বর্গের প্রতি বা সেখানে রাজত্ব করার প্রতি কোনো রকম ইচ্ছে নেই। আপনি দয়া করে আমাদের তপে বিঘ্ন উৎপন্ন করবেন না এবং আপনার সভা যে সকল অপ্সরাদের সৌন্দর্যের কারণে আপনার অহংকার রয়েছে, সে সকল অপ্সরাদের চেয়েও অতি সুন্দর এক অপ্সরা আমরা আপনাকে ভেট দিচ্ছি। এই বলে নারায়ণ ঋষি তার জঙ্ঘা বা উরু থেকে একজন অতি সুন্দরী অপ্সরাকে সৃষ্টি করেন, যার নাম উর্বশী রাখা হয় এবং যার সৌন্দর্যের প্রতি মেনকা, রম্ভা ও আদি অপ্সরারাও ঈর্ষা পোষণ করতেন। রাধে রাধে।